হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রতি বছর রমজানেই আমার চেষ্টা থাকে খুলনায় আসলে কিছু অসহায় মানুষদের মধ্যে ইফতার বিতরণ করার। এবারের রমজানেও এর ব্যতিক্রম হয়নি। মূলত এই রমজানে ইফতার করানোর পেছনে একটা ছোট গল্প আছে। গল্পটা এরকম: আব্বা মারা যাওয়ার পর থেকে প্রতি ঈদেই আব্বার জন্য বরাদ্দকৃত বাজেটে যে টাকাটা থাকে সেই টাকাটা আমি চেষ্টা করি এভাবেই ইফতার খাওয়ানোর মাধ্যমে সদগায়ে জারিয়া করে দেওয়ার। আর সেই জন্য এবারও আব্বার জন্য আমার নির্ধারিত বাজেটে যে টাকাটা ছিল সেই সমপরিমাণ টাকা দিয়ে আমি ২০ জন মানুষকে আজকে ইফতার করাবো। এই জন্য আমি চলে গিয়েছিলাম খুলনার ফেরিঘাটের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে বিসমিল্লা হোটেল। ওখান থেকে আমি ছোলা, বেগুনি, চপ, পেঁয়াজু এই আইটেমগুলো নিয়ে নিয়েছিলাম। এরপর খেজুর কিনলাম। খেজুর কেনার পরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফ্রুটো জুস, তাছাড়া কলাও রেখেছিলাম। আর এই যে দেখেন ইফতারি আইটেমগুলো কি কি ছিল সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিই, তাহলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন। অনেকের কাছে মনে হতে পারে এটা হয়তোবা শো অফ, কিন্তু আসলে এটা কোনো শো অফ না। এটা হচ্ছে আমার একটা প্রচেষ্টা যাতে কিছু রোজাদার মানুষকে ইফতার করিয়ে আমার আব্বার নামে কিছু সাদগায়ে জারিয়া করা যায়। আর আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেয়া বা অনুপ্রাণিত করা, যাতে আপনারাও অনুপ্রাণিত হয়ে গরিবের যারা হচ্ছে সমাজের নিম্নবিত্ত মানুষ আছে তাদেরকে সাহায্য করেন। রমজান মাস আসলে ত্যাগের মাস। রমজান আমাদেরকে অনেক কিছু শেখায়। ঠিক একইভাবে আমরা যারা একটু সমাজে ভালো পজিশনে আছি, অবস্থানে আছে, যে যার সামর্থ্য অনুযায়ী যদি সমাজের নিম্ন কাতারের মানুষগুলোকে সাহায্য করি তাহলে কিন্তু খারাপ লাগে না। আর বিশ্বাস করেন, এই বিতরণের মধ্যে যে আত্মতৃপ্তি বা সন্তুষ্টি আছে তা কিন্তু আসলে অন্য কোথাও পাবেন না। এই যে ইফতারটা পাওয়ার পর, তাদের রিজিকের ব্যবস্থা হওয়ার পর তাদের মুখে যে হাসিটা ফোটে, সেই হাসিটাই কিন্তু আপনাকে অনেক বেশি তৃপ্তি দিবে। রিকশায় করে বেরিয়ে পড়েছি, রাস্তায় যাদেরকে দেখে মনে হবে তাদেরকে ইফতার দিব, এটাই উদ্দেশ্য। তো এই যে দেখেন, এই যে মানুষগুলো যারা আসলে ইফতারের আগ মুহূর্তে অপেক্ষা করছিল, ইফতার পেয়ে কিন্তু তারাও অনেক বেশি খুশি হয়েছে। একই সাথে কিন্তু আমারও অনেক ভালো লেগেছে এই অসহায় মানুষগুলোকে সাহায্য করে। আজকে আমার সামর্থ্য অনুযায়ী আমি ২০ জন মানুষকে ইফতার করিয়েছি, শুকুর আলহামদুলিল্লাহ। এভাবে ভবিষ্যতে হয়তো বা আরও মানুষকে সাহায্য করব।
আপনারা অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য, যাতে এভাবে আমরা আসলে আরও অন্যান্য মানুষদেরকে সহায়তা করতে পারি। রমজান আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। দেখতে দেখতে আজকে হয়তো বা 29টা রমজানের মাধ্যমে রমজান শেষের দিকে চলে এসেছে। রমজানকে কিন্তু অনেক বেশি মিস করব। জানি না সামনে রমজান আমরা পাবো কি না, তারপরও আল্লাহর কাছে দোয়া থাকবে আল্লাহ যেন আমাদেরকে রমজানের উসিলায় সমস্ত গুনাহ মাফ করে এবং আমাদেরকে রোজাগুলো কবুল করে আল্লাহর দরবারে স্বীকার করে নেয়। তো আজকে আসলে অনেক বেশি ভালো লাগছিল, তাই আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করে দিলাম। তো লাস্টে একটা প্যাকেট রেখেছিলাম রিক্সাওয়ালা ভাইয়ের জন্য, তো উনিও অনেক খুশি হলো। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আপনারাও এরকম ভালো কাজ করবেন, দেখবেন নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি পাবেন।